আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোন জায়গায় আছি। তো আমি আপনাদের বলছিলাম যে একটা স্পেশাল ভিডিও দিব, তো এটা হলো সেই স্পেশাল ভিডিও। এটা কি গাছ আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন এটা চুইঝাল গাছ, কিন্তু না, এটা কিন্তু চুইঝাল গাছ না, এটা হলো পান গাছ। যে পান আমরা সচরাচর খাই, মানে আমাদের বৃদ্ধ বাবা মা দাদা দাদি যে পানগুলো খেয়ে থাকে, এটা হলো সেই পানের গাছ। দেখতে পাচ্ছেন এই যে সেই পান, এই যে এগুলো কিন্তু এখন পূর্ণবয়স্ক হয়ে গেছে, মানে এই পানগুলো তোলার মতো হয়ে গেছে। আর কিছুদিন পরে এই পানগুলো তোলা হবে, 2 থেকে 3 দিন পরেই। আর এই যে এগুলো এখনো বড় হয় নাই, পরিপক্ক হয় নাই। দেখতে পাচ্ছেন কত পান। এই যে এটারে বলে, যেখানে পান লাগানো হয় একসাথে, এটারে বলে পানের বরজ আর কি। এই বরজের ভিতরে আজকে আমরা আসছি আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন। আর এই পানের বরজটা মনে করেন, এই পানের বরজটা অনেক বড়, প্রায় 1 একরের বেশি জায়গার উপরে তৈরি করা হয়েছে এই পানের বরজটা। মানে অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই যে এই সোজাসুজি দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। মানে আর কি বলবো, অনেক সুন্দর জায়গা এটা। ওই যে দূরে শেষ প্রান্ত, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্ত ভালোভাবে দেখা যায় না, অনেক বড় জায়গা এটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আবার এই যে সরু ই করে রাখছে, যাতে যে মাঝখান থেকে যে পান তুলতে পারে আর কি, তার জন্য এটা করে রাখছে। এই যে নিচে অনেক কাদা। এই যে এটা হলো শেষ প্রান্ত। এই যে দেখতে পাচ্ছেন এটা শেষ প্রান্ত। এই যে ওই যে শেষ প্রান্ত এটা, ওই যে সাথে এই যে দেখতে পাচ্ছেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত কিন্তু ভালোভাবে দেখা যায় না। তো এই পান বরজটা কিন্তু আমার একটা বন্ধুদের, তো সেখানে আসছিলাম আজকে, ভাবলাম আপনাদের জন্য ভিডিও করি। আর আমি আপনাদের বলছিলাম যে আপনাদেরকে আজকে দুপুর 1টার সময় একটা স্পেশাল ভিডিও দিব। তো স্পেশাল ভিডিও হিসেবে এটাই আর করে রাখলাম আজকে আর কি। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে কিন্তু আমার দুই বন্ধু, বন্ধু পিয়াস আর জিম দুইজন। এই যে তো এই বরজটা কিন্তু অনেক বেশি বড় এবং অনেক পান হয় এখান থেকে। তো আপনারা যারা যারা পানের বরজ দিতে চান বা পানের ব্যবসা করতে চান, তো তারা এখানে আসতে পারেন, এখান থেকে আইডিয়া নিতে পারেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওয়। Bye bye.